বাংলাদেশের ক্রিকেটে বেশ ভালোভাবে জড়িয়ে আছে চন্ডিকা হাথুরুসিংহের নামটা। দুই দফায় বাংলাদেশের প্রধান কোচ হিসেবে কাজ করা হাথুরু বর্তমানে কাজ করছেন বাংলাদেশের প্রধান কোচ হিসেবে। এর আগে 2014 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রথম দফায় কাজ করেছেন বাংলাদেশের সাথে। কেবল সাফল্য বিবেচনায় নিলে বাংলাদেশের ইতিহাসে সফলতম কোচ হাথুরুসিংহে। তার অধীনে সবচেয়ে বেশি সাফল্য পেয়েছে বাংলাদেশ। 2014 সালের মে মাসে শেন জার্গেনসেনের স্থলাভিষিক্ত হওয়ার পর কোচ হিসেবে আনা হয় হাথুরুসিংকে। 2014 টি-20 বিশ্বকাপের পর ব্যর্থতার দায় নিয়ে সরে দাঁড়িয়েছিলেন জার্গেনসেন। এরপর বাংলাদেশের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেন চন্ডিকা। বাংলাদেশের ইতিহাসে সেরা সাফল্যগুলোর মধ্যে বেশিরভাগ এসেছে হাথুরুর প্রথম দফায়। 2015 ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলা যেন দেশের ক্রিকেটকে বদলে দিয়েছিল অনেকখানি। এরপর 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালেও খেলেছিল বাংলাদেশ। মাঝে 2016 সালের এশিয়া কাপে খেলেছিল ফাইনাল, যদিও ফাইনালে ভারতের কাছে হেরে ট্রফিটা জিততে পারেনি টাইগাররা। টেস্ট ক্রিকেটেও সাফল্য এসেছিল সেবার। ঘরের মাঠে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতেছিল বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছিল 100তম টেস্ট ম্যাচটা। তবে প্রথম দফায় ভালো রকমের সাফল্য পাওয়ার পরেও 2017 সালে বাংলাদেশের প্রধান কোচের দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন হাথুরু। এতদিন পর এসে সেই দায়িত্ব ছাড়ার কারণ খোলাসা করেছেন তিনি। সেবার বাংলাদেশের কোচের দায়িত্ব ছেড়ে শ্রীলঙ্কার কোচের দায়িত্ব নিয়েছিলেন হাথুরু। সম্প্রতি ইউটিউবের এক পডকাস্টে বাংলাদেশ ছেড়ে শ্রীলঙ্কার দায়িত্ব নেওয়ার কারণ জানাতে গিয়ে হাথুরু বলেন, খুব ভালো একটা প্রশ্ন। আমার এক বন্ধু আজকে আমাকে এই প্রশ্নটি করেছে। তখন আসলে আমি আমার অনেক বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম আমার কি করা উচিত। শ্রীলঙ্কার ক্রিকেট তখন অনেক খারাপ অবস্থায় ছিল। আপনার মনে থাকবে জিম্বাবুয়ের কাছেও আমরা হেরেছিলাম, বাতাসেও অনেক গুঞ্জন ভাসছিল, ম্যাচ ফিক্সিং সহ আরও কত কিছু। একটা ব্যাপার ছিল আমার মধ্যে, তা হচ্ছে আমার প্যাশন, যে আমি নিজের দেশকে কোচিং করাতে চাই। আমার মনে হয়েছে তখনই সেরা সময় ছিল। তখনকার সহসভাপতি ছিলেন সম্ভবত মাথুয়ানা সাহেব। তিনিও প্রথম আমার সঙ্গে কথা বলেন। তিনি বলেছিলেন আমাকে দায়িত্বটা নেওয়ার জন্য। তাদের কোনো কোচ ছিল না তখন, অন্তর্বর্তীকালীন কোচ দিয়ে কাজ চালাতে হচ্ছিল। ফলে এখানে এই দুটি কারণই মিশ্রণ ছিল, যে আমার প্যাশন ছিল নিজ দেশকে কোচিং করানো। আমি যা হতে পেরেছি তা তো ক্রিকেটের জন্যই হতে পেরেছি। হাথুরু আরও বলেছেন, এর সাথে শ্রীলঙ্কার ক্রিকেট ঠিক করার ইচ্ছাটাও ছিল, কারণ আমরা তখন এতটাও খারাপ ছিলাম না। আমি জানতাম সেখানে কিছু চলছিল যা আসলে সঠিক ছিল না। এই দুটি কারণই ছিল। বর্তমানে বাংলাদেশ দলের সাথে ভারতে রয়েছেন চন্ডিকা হাথুরুসিংহে। ভারতের বিপক্ষে দুইটা টেস্ট এবং তিনটা টি-20 সিরিজ খেলতে ভারত সফরে গিয়েছে বাংলাদেশ দল। আগামী 19 সেপ্টেম্বর চেন্নাই টেস্ট দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। Jisan Ahmed, BDCricTime.